নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন দক্ষিণ 24 পরগনার মথুরাপুর থানার অন্তর্গত বরাশি শিব মন্দির। তার কিছু অংশ আপনাদের তুলে ধরবো, আমার ক্যামেরার মাধ্যমে আপনাদের দেখাবো। একটা বড় বটবৃক্ষ আছে, মন্দিরের সামনে একটা বড় মাঠ আছে, এটা নাট মন্দির আছে। যখন পুজো অর্চনা হয় সবাই পুণ্যার্থীরা এখানে বিশ্রাম করেন। খুবই সুন্দর সাজানো আছে। এখন যদিও ফাঁকা ফাঁকা লাগছে, মেলার সময় প্রচুর ভিড় হয়। এটা মন্দিরের মেন গেট। মন্দিরের চূড়া উপর থেকে নিচ পর্যন্ত আপনাদের দেখাবার চেষ্টা করছি। মন্দিরটা সম্পূর্ণ লোহার আবরণীতে আবদ্ধ করা। ভিতরে শিব মন্দির, দূর থেকে যতটা দেখানো যায় আপনাদের দেখানো হচ্ছে। এখানে একটা বাদ্যযন্ত্র রাখা আছে। মন্দিরের পিছনে একটা গেট আছে, এটা বাইপাস গেট। এটা আপনার মন্দিরের পিছনের সাইড। মন্দিরের সামনের অংশ পুজো দেবার আগে এই গেট দিয়ে এসে রাস্তা দিয়ে নিয়ে স্নান করার পুকুর আছে। এই পুকুরে সবাই স্নান করে নতুন বস্ত্র পরে শিব মন্দিরে পুজো দেওয়া হয়। করা আছে, এটা চৈতন্য মহাপ্রভু। এখানে নন্দী মহারাজের একটা মূর্তি করা আছে। এটা ভগবানের বিষ্ণু অবতার। এটা বাবা মহাদেবের মন্দির। এটা আমাদের বজরংবলীর মূর্তি। এটা নৃসিংহ মহাপ্রভু। এটা ভগবান কৃষ্ণের অর্জুনকে বিশ্বরূপ যে দেখিয়েছিলেন তার মূর্তি। সামনে ক্লাবটা দেখতে পাচ্ছেন, বদ্রীকানাথ যুবক সংঘ আর শিব মন্দির কমিটি। এই মন্দিরের পূজাগুলো ওরাই দেখভাল করে। মন্দিরে পুজো করার জন্যে পুরোহিত রাখা আছে। স্নানের জায়গা, বড় পুকুর, প্রচুর দর্শনার্থী এই পুকুরে স্নান করেন। স্নান করার পর এই সিঁড়ি দিয়ে উঠে মহিলাদের বা পুরুষদের আলাদা আলাদা পোশাক চেঞ্জ করার ঘর আছে। ওখানে পোশাক চেঞ্জ করে পুজোর দিকে এগিয়ে যান সবাই। মন্দিরের সামনে একটা বড় বটবৃক্ষ আছে, দেখতে খুবই অপরূপ। অসংখ্য বটের ঝুড়ি নেমেছে, আপনারা এলে দেখে খুবই আনন্দ পাবেন। বসার জায়গা আছে। এই ছোট ছোট ঘরগুলো, এগুলোতে দোকান বসে। মেলার সময় এইগুলো নানা রকম দোকান বসে, খাবার দোকান, স্টেশনারি দোকান, বাচ্চাদের খেলনা দোকান।
এখানে সুলভ শৌচালয় আছে, মহিলাদের পোশাক চেঞ্জ ফেঞ্জ করার জায়গা আছে। মন্দিরের পিছন সাইডে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য ডালার দোকান বসানো হয়। সমস্ত মন্দিরটি সিসি ক্যামেরায় আবদ্ধ।
পাঠান এলে গন্ডগোল পাঠান।
আমার ভিডিও আজ এখানেই শেষ করছি। আপনারা আসুন, এসে মন্দিরে বাবা বদ্রীনাথের দর্শন করুন।